নিংসিঙরাং। গিরকে বি তুমাহান দান করিয়া আমার সমাজর সাংগঠনিক ভিত্তিগ চাংখল করানির ডাঙর অবদান আহান থোয়াছে। আজি গিরক আমার হাদিত নেইলেও গিরকর দানহান আমি কোনোদিন পাহুরে নরবাং। মণিপুরী সমাজ কল্যাণ সমিতি হীরক জয়ন্তী অনুষ্ঠানে গিরকর সাদে নিঃস্বার্থ সমাজপ্রেমী ব্যক্তিত্ব আগরে মরণোত্তর সম্মাননা প্রদান করে পারিয়া আমি নিজরে ধন্য নিংকররাং। গিরকর পুণ্যস্মৃতি নিংসিঙে লিসিং লিসিং হমা কাতকররাং। শ্রদ্ধাভরে প্রতাপচন্দ্র সিংহ, সভাপতি, কার্যকরী কেন্দ্রীয় পরিষদ, মণিপুরী সমাজ কল্যাণ সমিতি। ডক্টর শরবিন্দু কান্তি সিংহ, সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কার্যকরী সমিতি, মণিপুরী সমাজ কল্যাণ সমিতি। তেরো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। হরে কৃষ্ণ।
আমি পীতাম্বর সিংহের মানপত্রটি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি তার পুত্রকে মঞ্চে আসার জন্য। অমূল্যদাকে অনুরোধ করছি পীতাম্বর সিংহের পক্ষে তার সম্মাননা পত্রটি। ও মণিমোহন সিংহ, ওনার ভাই, পীতাম্বর সিংহের ভাই, তাকে অনুরোধ করছি তার সম্মাননা পত্রটি নেওয়ার জন্য। আমরা একটু আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আমাদের যে ব্রোশিয়ারটি তৈরি করা হয়েছে, সেখানে একজন সম্মানিত ব্যক্তির নাম ভুলক্রমে উঠেনি। আমাদের স্বর্গীয় রাধামোহন সিংহ সামাজিক, সাংস্কৃতিক ও সাংগঠনিক কাজে বিশেষ অবদান রাখার জন্য আমরা তাকে মরণোত্তর সম্মাননা প্রদান করছি। তার সম্মাননা পত্রটি পাঠ করার জন্য আমরা সংগঠনের